ঘটনাটি হচ্ছে যে মমতাজ বেগম নামের পঞ্চাশ বছরের রোগীটি সকালে ইমার্জেন্সি হয়ে ভর্তি হয়। যথাসময় মেডিসিন বিভাগে ওনাকে রাখা হয় এবং ওনার হৃদরোগে আক্রান্ত হয়েছে ধরা পড়ে এবং সাথে সাথে চিকিৎসাও পান উনি। এবং যেহেতু আমাদের একটি পূর্ণাঙ্গ হৃদরোগ বিভাগ আছে, সিসিইউ বিভাগ আছে, পরে আমাদের ডক্টররা ওনাকে দ্রুত রেফার করেন এবং কার্ডিওলজি বিভাগে সিসিইউতে তাকে রেফার ওনাকে রেফার করা হয়। তা তবে হঠাৎ করে কারেন্ট চলে যাওয়াতে লিফটে এগারো তলা থেকে চারতলায় যাবেন, কারেন্ট চলে যায়, কিন্তু সাথে সাথে আবার কারেন্ট চলেও আসে। ছয়টি লিফটের ভিতরে পাঁচটি লিফটই চলে, কিন্তু উনি যে লিফটে ছিলেন সেই লিফটটি হঠাৎ বন্ধ হয়ে যায়। নয়তলায় এসে সেটি বন্ধ হয়ে যায় এবং এটির সাথে সাথে আমাদের যারা লিফটের দায়িত্বরত ছিলেন তারা চেষ্টা করেন, চেষ্টা করে এই তাদেরকে বের করেন যারা আটকা পড়েছিল, বের করেন। কিন্তু ইতিমধ্যে যেহেতু হার্টের রোগী ছিল উনি মৃত্যুবরণ করেন দুঃখজনকভাবে। তা আমরা এই বিষয়টি খুব দ্রুততার সাথে যাতে তদন্ত করে দেখা হয়, ছয় সদস্য কমিটি বিষয়ে একটি উচ্চতর কমিটি গঠন করেছি এবং আমরা দেখব যে আসলে কোনো কার অবহেলার জন্য মৃত্যু হলো কিনা বা কী জন্য মৃত্যু ঘটলো রোগীটির, খুব দুঃখজনক বিষয়, এটা আমরা একটু খতিয়ে দেখব খুব দ্রুতই। তার প্রধান হচ্ছেন আমাদের মেডিসিনের বিভাগীয় প্রধান প্রফেসর রুবিনা, অধ্যাপক রুবিনা, ওনাকে আমরা করেছি, রুবিনা ইয়াসমিন। এবং আমরা তিন দিনের ভিতরে বলছি যে অতি দ্রুত এটা দেখতে হবে, এরকম দুঃখজনক ঘটনা যাতে কোনো সময় না ঘটে খেয়াল রাখ রাখতে রাখবে। হ্যাঁ, ইতিমধ্যে আমরা আরপি সাহেবকে বলে দিয়েছি যেহেতু একটু অস্বাভাবিক মৃত্যু, পোস্টমর্টেম অবশ্যই প্রয়োজন আছে, যে আসলেই অসুখের কারণে না কী কারণে মারা গেলেন উনি, হ্যাঁ এটা দেখলে ভালো। এবং আমাদের সেই বিষয়ে সাজেশন হচ্ছে যে পোস্টমর্টেম করে দেখাটাই উন্নত হবে, যেহেতু মেডিকেল কলেজ হসপিটাল আমাদের সব ধরনের ব্যবস্থা এখানে আছে, এই বিষয়টি দ্রুত যাতে দেখা হয় সেই বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। এই হসপিটালে যেহেতু গাজীপুরে একটা অত্যন্ত জনবহুল এরিয়া, যত মানুষ অসুস্থ হচ্ছে এখানেই কিন্তু আসতেছে এবং আপনারা দেখতেছেন যে পাঁচশো বেডের হাসপাতালে সাত আটশো রোগী পর্যন্ত ভর্তি থাকতেছে এবং ম্যাক্সিমাম সব রোগী তো ভালো বলছে, যেখানে চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত ভালো এবং এক্ষেত্রেও দেখা যায় চিকিৎসাজনিত ত্রুটি হয়নি। তারপরে আমাদের তদন্ত কমিটি দেখবে যেখানে চিকিৎসাজনিত কোনো ত্রুটি ছিল কিনা, হার্টের রোগী তো মারা যাইতেই পারে, প্রাথমিক পর্যায়ে চিকিৎসাগুলো পেয়েছেন কিনা সেটাও তদন্ত কমিটি খতিয়ে দেখবে।